আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল আই থিঙ্ক দ্যাট এভরি ওয়ান ইজ গুড সো ইন দিস টাইম জিস টাইম লিটল ইজ সেরিং অ্যান্ডার দ্য ট্রি ফাইনালি আই ফাউন্ড আউট দিস ক্যান অফ শ্যাডো হিয়ার সো দ্যাটস আই জিস্টম টেকিং সাম ব্রেস্ট উ ক্যান প্রবল ইট হেল সো দোজ ইউর ওয়াচিং মি অ্যান্ড ইফ আই স্পিক বাংলা আই হোপ দ্যাট ইউ উইল বেবল টু আন্ডারস্ট্যান্ড প্রফারলি সো বাংলায় বলি আপনারা যারা ইংলিশ শিখতেছেন অথবা শেখার জন্য ট্রাই করতেছেন সো কোথা থেকে শুরু করবেন কীভাবে শুরু করবেন অ্যান্ড কীভাবে শুরু করলে আপনার ইমপ্রুভটা তাড়াতাড়ি হবে সো ভাবলাম যে এই বিষয়ে ভিডিও করা ট্রাই করে সো অলরেডি আই হ্যাভ নেভার গিভেন দিস কাইন্ড অফ সাজেস্ট বিফোর সো দ্যাটস ওয়াই আই নেভার ইউজ বাংলা ল্যাঙ্গুয়েজ বিফোর অ্যান্ড ইট ইস মাই ওয়ার্ড ইজ কল সেকেন্ড টাইম ওর থার্ড টাইম আই এম নট প্রবলিশওয়ার স্পিকিং বাংলা ল্যাঙ্গুয়েজ সো জাস্ট আপনি শুনে যান তাহলে হয়তো বুঝতে পারবেন যে কীভাবে শুরু করলে আপনার ইংলিশ সেখাটা হয়ে যাবে অ্যান্ড আপনি কীভাবে ইংলিশ বলতে পারবেন সো বেসিক্যালি আই নো দ্যাট ইউ হ্যাভ আ লট অফ অ্যাবলরেডি অ্যান্ড অলরেডি ইউ নো গ্রামেটিক্যাল রুলস ইউনো আওয়ার রেঞ্জ অফলআরি বাট ইউ ডোন্ট নো একজ্যাক্টলি ফ্রম ওয়ে ইউ উইল স্টার্ট ইউর স্পিকিং জার্নি জাস্ট আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে বেশি বেশি প্র্যাকটিস যেমন আপনি ইংলিশ বলতে চাচ্ছেন অথবা আপনি কারোর সাথে কমিউনিকেট করতে চাচ্ছেন কিন্তু আপনি বলতে নারাজ আপনি বলবেন না তাহলে তো এটা সম্ভব হচ্ছে না তাই না সো আপনাকে বেশি করে বলতে হবে হাই হ্যালো তো ওয়ারি নেম ওয়ার ফ্রম ডু ইউ ডু ওয়ার ইজ ইউর প্রফেশন এক্স্যাক্টলি দিস কাইন্ড অফ ওয়ার্ড ইউ ক্যান লিডলি ইউজ আফটার দ্যাট ইংলিশ অ্যাপসগুলো ইউজ করতে পারেন যেমন স্পিক ইংলিশ লাইক অফেন্ড টপ এই দুটো ইউজ করলে আপনি অনেক পার্টনার পাবেন অর্থাৎ ইংলিশ প্র্যাকটিস করার জন্য পাশাপাশি যেটা করতে পারেন সেটা হলো আপনাকে লিখতে হবে বেশি করে আপনাকে থিঙ্ক করতে হবে বেশি করে পাশাপাশি আপনাকে প্র্যাকটিস করতে হবে কোথায় প্র্যাকটিস করবেন আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন এট লাইক মি অ্যান্ড রাইন হাউজ জাস্ট আম মেকিং সো হাউ ইজ ইট পসিবল এভরিথিং ইজ পসিবল ইফ ওয়ান্স অ্যান্ড বেশি করে আপনাকে প্র্যাকটিস করতে হবে অ্যান্ড আর ইউ হ্যাভ আ মিরর এম আর রাইট ইউ হ্যাভ আ স্মার্ট ফোন ইউ ক্যান ওপেন ইউর ক্যামেরা অ্যান্ড ইউ ক্যান প্র্যাকটিস ইউ ক্যান সে সামথিং অবাউট ইউর সেলফ অ্যান্ড ইউ ক্যান গো ইন ফ্রন্ট অফ দ্য মিরর আফটার গোয়িং দেয়ার ইউ ক্যান সে সামথিং অবাউট ইউর সেল ওয়াট অভার ইউ উইল গেট জাস্ট ইউ হ্যাব টু গিভ আ ডেলিভারি অ্যান্ড আফটার দ্যাট আই হোপ দ্যাট কাপল অফ দ্য স্ল্যার ইউ উইল ব্যাপ টু আন্ডারস্ট্যান্ড প্রোভালি ফ্রম ইউর সাইড সো আপনি এভাবেই ট্রাই করেন দেখেন ছয় দিন সাত দিন ইভেন পনেরো দিন পর আপনি আপনার অবস্থানটা বুঝতে পারবেন যে আপনার কতটুকু ইম্প্রুভ হয়েছে সো এভাবেই জাস্ট আপনাকে ফোকাস করতে হবে যে না আমাকে ইংলিশ বলতে হবে সো আপনি সারাদিন কি করতেছেন আপনাকে সব কিছুর ওয়ার্ড জানতে হবে এমনটা না আপনি জাস্ট ট্রাই করেন আপনি চোখের সামনে কী দেখতেছেন সেগুলো বলার চেষ্টা ট্রাই করেন আপনাকে ভুলভাল বলতে হবে আগে তারপরে আপনার ফ্লুয়েন্সি উড বি অটোমেটিক্যালি কাম ব্র অ্যান্ড I'm not a better speaker, স্পিকার সো আই have enough knowledge, so that's সো just I'm জাস্ট to share ট্রাইং টু শেয়ার মাই So if you সো ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ফলো দিস be better for you. So, keep learning সো language. লার্নিং আমার মনে হয় আমি অনেক কিছুই মিস্টেক করছি যেমন গ্রামেটিক্যাল টপিক আমি বলি নাই আপনাকে কোন কোন টপিকগুলো ফোকাস করতে হবে বেশি করে পাশাপাশি আপনি কোন কোন ওয়ার্ডগুলো বেশি করে ফলো করবেন সো এই বিষয়ে আমি পরের ভিডিওতে বলবো যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিও পাওয়ার জন্য প্লিজ কমেন্ট করবেন ধন্যবাদ আশা করি আপনি বুঝতে পারছেন সো নট অ্যাড জাস্ট আই এম স্পিকিং বাংলা সো বাংলা আর ইংলিশ মিলে আমি ভিডিও করতেছি দেন এটা একটা জগা খিচুড়ির মতো লাইক হ্যা হটস্পটস সো ইট ইজ নট এ বিগ ডেল সো থ্যাংকস ফর ওয়াচিং